হাসিনা করছে অহংকার, এমন গজব দিছেন আল্লাহ ছেড়েছে বর্ডার। ঠিক কিনা? অহংকার করার কারণে এই ভূখণ্ডে তার জায়গা হয়েছে না, এই ভূখণ্ড ছাড়তে সে বাধ্য হয়েছে, ঠিক না? হাসিনা করছে অহংকার, এমন গজব দিছেন আল্লাহ ছেড়েছে বর্ডার। স্বৈরাচার করছে অহংকার, এমন গজব দিছেন আল্লাহ ছেড়েছে বর্ডার। পালাবো না বলে তারা গেছে পালাইয়া, পালাবো না বলে তারা গেছে পালাইয়া। অহংকার করো না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না, ঠিক না? অহংকার করো না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না। অহংকার খোদার চাদর কেন বোঝো না, অহংকার খোদার চাদর কেন বোঝো না। অহংকার করো না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না। ফেরাউন করছে অহংকার, পানিতে চুবিয়ে আল্লাহ দিছেন পুরস্কার, ঠিক কিনা? অনেকে বলে পানিতে চুবিয়ে মেরেছে, পুরস্কার হয় কিভাবে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দাও। আযাবের কোনদিন সুসংবাদ হয় না, এটা আল্লাহর ভাষায় তিরস্কার, মহা তিরস্কার। এই জন্য আমার ভাষায় লিখেছি, এটা তার জন্য পুরস্কার বলছে, এটা তার জন্য মহা তিরস্কার। ফেরাউন করছে অহংকার, পানিতে চুবিয়ে আল্লাহ দিছেন পুরস্কার। শুটকি বানাইয়া রাখছেন মালিক রব্বানা, শুটকি বানাইয়া রাখছেন মালিক রব্বানা। অহংকার করো না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না। হাসিনা করছে অহংকার, এমন গজব দিছেন আল্লাহ ছেড়েছে বর্ডার, ঠিক কিনা? অহংকার করার কারণে এই ভূখণ্ডে তার জায়গা হয়েছে না, এই ভূখণ্ড ছাড়তে সে বাধ্য হয়েছে, ঠিক না? হাসিনা করছে অহংকার, এমন গজব দিছেন আল্লাহ ছেড়েছে বর্ডার। স্বৈরাচার করছে অহংকার, এমন গজব দিছেন আল্লাহ ছেড়েছে বর্ডার। পালাবো না বলে তারা গেছে পালাইয়া, পালাবো না বলে তারা গেছে পালাইয়া।
অহংকার করো না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না। অহংকার খোদার চাদর কেন বোঝো না, অহংকার খোদার চাদর কেন বোঝো না, অহংকার করো না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না, এপার ওপার কোনো পারে শান্তি পাবে না।